তোমরা যারা এই রকম lanka gacher chara toiri করার চেষ্টা করছো কিন্তু হাতের কাছে হয়তো পাকা লঙ্কার বীজ খুঁজে পাচ্ছ না, তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি একদম সহজ একটি পদ্ধতি। এই পদ্ধতিতে তোমরা তোমাদের বাড়িতেই থাকা কিছু জিনিস ব্যবহার করেই খুব সহজে লঙ্কা গাছের চারা তৈরি করে নিতে পারবে। বাড়ির রান্নাঘরে সাধারণত শুকনো লঙ্কা সবারই থাকে। আজ আমি সেই শুকনো লঙ্কা থেকেই কিভাবে চারা তৈরি করতে হয় তা দেখিয়ে দেবো, যা হয়তো ইউটিউবে প্রথমবার কেউ দেখাচ্ছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এই শুকনো লঙ্কাগুলো কাঁচি দিয়ে কেটে ভেতর থেকে সব বীজগুলো বের করে ফেলবো। এই দেখো, মাত্র পাঁচ টাকার শুকনো লঙ্কা থেকেই এখানে কতগুলো বীজ পাওয়া গেছে। এবার আমি বীজগুলো একটি শুকনো সুতির কাপড়ে ঢেলে নেব। তারপর ওই কাপড়েই বীজগুলোকে পেঁচিয়ে নিয়ে একটি সুতো দিয়ে হালকা করে বেঁধে ফেলবো, ঠিক এই রকমভাবে। এরপর একটি পরিষ্কার বাটিতে শুধু জল নেব এবং সেই জলের মধ্যেই বীজ ভর্তি কাপড়টি ভিজিয়ে রেখে দেব। একদিন ভিজিয়ে রাখার পর বীজগুলো আগের থেকে অনেকটাই নরম হয়ে যাবে আর দেখতে ঠিক এই রকম হবে। এবার বীজগুলো সেই ভেজা কাপড়েই পেঁচিয়ে নেব। তারপর একটি ছোট্ট বাক্স বা যে কোনো ঢাকনাযুক্ত কৌটোর মধ্যে রেখে দেব, যাতে বাইরের বাতাস না লাগে। ঠিক নয় দিন পর ফলাফলটা আজ তোমাদের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ বীজগুলো কত সুন্দরভাবে জার্মিনেটেড হয়ে গেছে। এবার কাপড়টি খুব ধীরে ধীরে খুলতে হবে, যাতে নরম অঙ্কুরগুলি ছিঁড়ে না যায়। কাপড় থেকে বের করে আমি এতগুলো জার্মিনেটেড বীজ পেয়েছি। এবার বীজগুলো মাটিতে ছড়িয়ে দেওয়ার পালা। আমি এখানে সাধারণ গার্ডেন সয়েল ব্যবহার করছি, এতে এই মুহূর্তে কোনো রকম কম্পোস্ট দেওয়ার দরকার নেই। বীজগুলো ছড়িয়ে দেওয়ার পর ওপরে হালকা একটি পাতলা মাটির স্তর দেব, ঠিক এই রকমভাবে। তারপর জল দেওয়ার সময় অবশ্যই স্প্রেয়ার ব্যবহার করতে হবে, যাতে জলের চাপে বীজগুলো সরে না যায়। ঠিক পাঁচ দিন পরে দেখো বীজগুলো থেকে কত সুন্দর করে চারা বের হতে শুরু করে দিয়েছে। আমি এখানে মাটির একটি ছড়ানো টব ব্যবহার করেছি, এতে চারা তৈরি এবং পরবর্তীতে চারা তুলে নেওয়া দুটোই অনেক সহজ হয়। এই সময় চারাগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে একটু ছায়া থাকে, তবে সকালে যেন হালকা রোদ পায়।
আট দিন পর চারাগুলো দেখো কত সুন্দর বড় হয়ে গেছে। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হেলদি চারা তৈরি হয়েছে। আর একটা কথা, চারাগুলোকে কখনো উপর থেকে জল দেবে না। টবটিকে এক আঙ্গুল পরিমাণ জলের ওপর পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলেই চারা যতটা দরকার ততটাই জল টেনে নেবে। এখন চারাগুলোকে এক থেকে দুই ঘন্টা রোদের মধ্যে রাখলে ভালো ফলাফল পাওয়া যাবে। তবে এখনই কোনো ধরনের সার দেওয়ার একদমই দরকার নেই। এগারো দিন পর দেখো চারাগুলোতে দুটো করে নতুন পাতা বের হতে শুরু করেছে, মানে প্রতিটা চারায় মোট চারটি করে পাতা। এই সময়টি হচ্ছে চারাগুলোকে আলাদা জায়গায় শিফট করার সঠিক সময়। তোমরাও চাইলে ঠিক এইভাবেই শুকনো লঙ্কা ব্যবহার করে লঙ্কা গাছের চারা তৈরি করতে পারো। আমি এখানে কিছু কাগজের কাপ নিয়েছি চারাগুলো পটিং করার জন্য, আর কাপগুলোর নিচে চারটি করে ছিদ্র করে নিয়েছি ড্রেনেজের জন্য। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি সব চারাগুলোকে এই ছোট ছোট কাগজের কাপে পটিং করে দিয়েছি। আজকের ভিডিওতে তাহলে এতটুকুই। ভিডিওটা যদি তোমাদের একটু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিও।